1263 বঙ্গাব্দের 8ই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণ সপ্তমী তিথিতে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আমাদের জগৎ জননী বা সবার মা, মা সারদামণি দেবী। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়। আপনারা টাইটেল দেখে বুঝেই গেছেন আমি আজকে কোথায় গেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে চলে গেছি উত্তর কলকাতার একটা বিখ্যাত জায়গা যেখানে ইতিহাস কথা বলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেটা হলো জগৎজননী সারদা মায়ের বাড়ি, বাগবাজারে অবস্থিত, যেটা মায়ের বাড়ি নামে পরিচিত। তো চলুন সেই মায়ের বাড়িতে আমি কিভাবে গেলাম, মায়ের বাড়ি কখন খোলা হয় সকাল ও বিকেলে, কিভাবে প্রসাদ পাওয়া যায়, কুপন কিভাবে কাটতে হয়, আরও যাবতীয় তথ্য, মানে যতটুকু আমি জেনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এতটুকু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ নিয়েই ভিডিওটা শুরু করছি। তো চলুন দেখতে থাকুন আমার আজকের ভিডিও সারদা মায়ের বাড়ি।
Hello, good evening. এখন আমি একটু বেরোচ্ছি, গঙ্গায় যাব, তারপরে কোথায় যাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আমি আজকে কলকাতার কোথায় ঘুরি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বেরোচ্ছি।
যদিও প্রথমে বলেই দিয়েছিলাম সারদা মায়ের বাড়িতে যাচ্ছি, তারপরে এটা যেহেতু ভিডিওটা করা ছিল তাই দিয়ে দিলাম। আমি যেহেতু নাগেরবাজার অঞ্চলে থাকি দমদমে, সেই জন্য দমদম রোড ধরে চিড়িয়ামোড় হয়ে বিটি রোড ধরে শ্যামবাজার হয়ে চলে গেলাম সোজা BagBazar Sarada Maa er BariBagBazar। তো ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল। আর এইটা হলো বিটি রোডের টালা ব্রিজ, যেটা নতুন করে আবার সংস্করণ করা হয়েছে। তো এই টালা ব্রিজ পার হয়ে আমরা পুরো শ্যামবাজার মোড় যেতে হবে না, শ্যামবাজারের আগেই একটা টার্ন আছে, সেখান থেকেই আমরা ঢুকে যাব সারদা মায়ের গঙ্গার ঘাট। যেই ঘাটে আমি প্রায় সময় যাই, তো সেই ঘাটে একটু কাজ আছে বিশেষ। বিশেষ কাজটা হলো আমার প্রত্যেক বছর দক্ষিণেশ্বর মন্দির থেকে আমি মা ভবতারিণীর ক্যালেন্ডার আনি। সেই ক্যালেন্ডারগুলো তো যেখানে সেখানে ফেলে দেওয়া যায় না, তো পুরনো ক্যালেন্ডারগুলো আমি গঙ্গায় বিসর্জন করব। তো ভাবলাম যে যখন গঙ্গায় যাচ্ছি তখন আর মায়ের বাড়ির ঘাটেই যেহেতু আমি যাই, তো যাই না কেন আজকে একটু মায়ের বাড়ি দর্শন করে নেই। তো দেখুন কথা বলতে বলতে এসেই গেলাম সারদা মায়ের ঘাট বা মায়ের বাড়ির স্নানের ঘাটে। তো এইবার আমি নেমে মায়ের বাড়ির ঘাটে আগে ক্যালেন্ডারগুলো, আরও কিছু পুজোর জিনিস, সেগুলো আগে বিসর্জন দেবো। যদিও গঙ্গায় বিসর্জন দেওয়া নিষেধ আছে।
দেখুন আমি মায়ের বাড়ির ঘাটে এসে গেছি, এখন যাই ভিতরে।
2005 সালে কলকাতা কর্পোরেশন থেকে মায়ের বাড়ির ঘাটটাকে নতুনভাবে সংস্করণ করা হয়েছিল, তো সেই ফলকটাও এখানে রয়েছে। তো এই ঘাটটা এখন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর করে সাজানো। তিনটে এখানে মন্দির আছে, তার মধ্যে একটাতে মা সারদা মায়ের মর্মর মূর্তি আছে, একটাতে বাৎসরিক ক্রিয়াকর্ম মানে আদ্যশ্রাদ্ধের কাজকর্ম হয়ে থাকে, আর একটা ঘরও কিন্তু আছে। আর দেখুন তখন গঙ্গায় একদম ভরা জোয়ার ছিল, আর সেদিন দশমীও ছিল। তো মায়ের বাড়ির ঘাটে দেখুন লাইট জ্বলে গেছে, যেহেতু তখন বেশ সন্ধে সন্ধে হয়ে এসছে। তো আমরা এবার চলুন সোজা মায়ের বাড়ির ঘাট আপনাদের সঙ্গে দর্শন করাই। বাজার থেকে 2 মিনিট হাঁটা পথেই কিন্তু এইটা মায়ের ঘাট বা সারদা মায়ের ঘাট নামে পরিচিত। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের সহধর্মিণী শ্রী শ্রী সারদামণি দেবী যখন উদ্বোধনে অবস্থান করতেন তখন এই ঘাটেই তিনি নিয়মিত স্নান করতেন ও জপ তপ করতেন, তাই এই ঘাটটির নাম রাখা হয়েছে মায়ের ঘাট। বাগবাজার রেল স্টেশন থেকে মাত্র 2 মিনিটে আসা যায় এই ঘাটে। হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত এই ঘাটটির নাম আগে ছিল দুর্গাচরণ মুখার্জি ঘাট বা পাগলা বাবুর ঘাট। আর এই যে বাঁ দিকে চলে গেছে বাগবাজার রেল স্টেশন, এটা কিন্তু চক্র রেলের আন্ডারে। আর এই যে বাঁ দিকে যে মন্দিরটা দেখছেন, এখানে আদ্যশ্রাদ্ধের কাজ হয়। মধ্যিখানে সারদা মায়ের মর্মর মূর্তি, আর বা ডান দিকেও আর একটা মন্দির রয়েছে। তো রেল স্টেশনটা পার করে গঙ্গার ঘাটে দেখুন আমার হাজব্যান্ড নেমে যাচ্ছেন। উনি মায়ের সমস্ত ক্যালেন্ডারগুলো জলে বিসর্জন করে তারপরে আমরা এখানে যে বট গাছ আছে সেখানেই কিন্তু রেখে যাব। আরও কিছু টুকটাক পুজোর সামগ্রী, সেগুলো যেহেতু গঙ্গায় বিসর্জন করা এখন নিষিদ্ধ বা কোনো জিনিস গঙ্গায় ফেলা নিষিদ্ধ, সেহেতু আমরা এখানে বট গাছের গোড়ায় রেখে যাব। আর এই একটা মাত্র যে মঠ আছে যেখানে মন্দিরটা, এখানে আদ্যশ্রাদ্ধের কাজ করা হয়। এছাড়াও গঙ্গার পাড়ে আরও দু তিনটে জায়গা, আরও বিশেষ জায়গা আছে যেগুলোতেও কিন্তু কাজ করা হয়। তবে এই ঘরটার মধ্যে কাজ করতে গেলে গিয়ে সারদা মায়ের বাড়ির থেকে পারমিশন করাতে হয়। তো একদিনে একটা কাজই হয়, যে আগে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তো মন্দির চত্বরটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আরও গঙ্গার পাড়ে কাজ করার জন্য বাদাই করা আছে, সেখানেও আপনারা কাজ করতে পারেন। আর এই গঙ্গার পাড়ে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা কিন্তু দারুণ লাগে। এই সারদা মায়ের ঘাটে কিন্তু সন্ধ্যা আরতিও হয়, যদিও রোজ দিন হয় না, বিশেষ বিশেষ দিনে হয়। আর আমরা যখন গেছিলাম তখন একদম পূর্ণ জোয়ার ছিল। তো আমিও একটুখানি আস্তে করে নেমে মা গঙ্গাকে একটুখানি মা গঙ্গার জল মাথায় নিলাম। তারপরে ওখান থেকে চলে আসবো, তো ভাবলাম যে একটা সেলফি তুলেই নিই। কর্তামশাই যেহেতু ঘাটের বাইরে চলে গেছেন, তো আমাকেই সেলফি তুলতে হলো। তো আমি আমার একটা সেলফি তুলে নিয়ে তারপরে এবার আমি মায়ের মূর্তি আরেকবার দর্শন করালাম। কেউ যদি মায়ের বাড়ি না যেতে চান, গঙ্গার ঘাটে এসেছেন, এখানেও কিন্তু সারদা মায়ের মর্মর মূর্তিটা দর্শন করতে পারেন। খুবই সুন্দর কাঁচ ও গ্রিলের ফাঁক থেকে যতটা সম্ভব হলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমি এই ঘাট থেকে বেরিয়ে যাব। গঙ্গা জল মাথায় নেওয়া হয়ে গেল, আর তারপরে আমি এখান থেকে সোজা চলে যাব মায়ের বাড়ি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো তাড়াতাড়ি করে এবার চলে যাব। আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। চলুন মায়ের বাড়িতে যাই, তারপরে ওখানে গিয়ে কি দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে না বিকেলবেলা অনেকেই আসেন, বন্ধু বান্ধব, তারপরে অনেক কলিগদের সঙ্গে বা অনেকেই এমনি ঘুরতে আসেন। তো ঝালমুড়ি, তারপরে কুলপি, চা, আইসক্রিম, ভুট্টা যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়, যা দেখলাম। এখানে দেখুন অনেকেই বসে আছেন, অনেকে সূর্যাস্ত দেখতে আসেন, অনেকে গঙ্গার ঘাটে সময় কাটাতে আসেন। তো বেশ ভালো লাগে এখানে। তো আমিও মাঝে মাঝে যখন জল নিতে আসি আমারও বেশ ভালো লাগে এই গঙ্গার পাড়। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা হয়। তো আমি এবার সারদা মায়ের ঘাট থেকে বিদায় জানাবো, তারপরে আমি এখান থেকে সোজা চলে যাব মায়ের বাড়ি। আর দেখুন এই যে গেটের এন্ট্রান্সটা, তো এখান থেকেই আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঘাট থেকে রাস্তায়। অপর পারে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, এখানেই গাড়ি রেখেছি। মায়ের বাড়ির সামনেও যদিও কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু এখানে যেহেতু রাখতে পারি তো এখানেই গাড়ি রেখেছি। অপর পারে আইসক্রিমের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এই যে আমার হাজব্যান্ড এবার আস্তে আস্তে হাঁটা শুরু করেছে, এইবার আমরাও এগিয়ে যাচ্ছি দুজনে। এখান থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স মায়ের বাড়ি।
দেখুন এই সামনেই মায়ের বাড়ি। সারদা মায়ের ঘাট থেকে হাঁটা পথেই অল্প একটু ডিস্টেন্স হাঁটলেই কিন্তু পেয়ে যাব মায়ের বাড়ি। সামনে আমার হাজব্যান্ড হাঁটছেন, তো আমি যাই, চলুন মায়ের বাড়িতে সামনে গিয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। পুরনো কলকাতা। এই রাস্তাটার কোনো নাম আছে না? মায়ের বাড়ির ঘাটের এই রাস্তা এটা।
সামনে এক দাদা দাঁড়িয়ে আছেন, ওনাকে জিজ্ঞেস করে জানতে পারলাম এই রাস্তাটার নাম দুর্গাচরণ মুখার্জি লেন। আর এই যে মায়ের বাড়ির ঘাটের মানে স্নানের ঘাটের রাস্তাও অনেকে বলে চেনেন। তো দেখুন এই দাদাকে জিজ্ঞেস করছি।
এই রাস্তাটার কোনো নাম আছে?
দুর্গাচরণ মুখার্জি স্ট্রিট।
দুর্গাচরণ মুখার্জি স্ট্রিট, মায়ের বাড়ির ঘাট থেকে।
মায়ের বাড়ির ঘাট থেকে যাবেন রামকৃষ্ণ লেন।
এইটা এটা রামকৃষ্ণ লেন, তাই তো?
রামকৃষ্ণ লেন। হ্যাঁ, আবার ওই দিকে যাবেন, ওটা আবার অন্য অন্য ইয়ে আছে এটা।
ওকে, ধন্যবাদ। এখান থেকে মায়ের বাড়ি কতটুকু?
এই হলদে বাড়িটা।
আচ্ছা, সামনেই। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, গরম আছে, কিন্তু তবু ভালো লাগছে। এসেই গেছি মায়ের বাড়ি, সামনে হলুদ বাড়িটা, তো ওখানে যাই।
রামকৃষ্ণ লেন ধরে হেঁটে হলুদ বাড়িটার থেকে রাইট টার্ন নিলেই মায়ের বাড়ি।
এই যে মায়ের বাড়ির গলিতে এসেই গেছি।
এই যে গোলাপি ও সবুজ রঙের রং করা যে গেটটা দেখতে পাচ্ছেন আর বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা সম্পূর্ণটাই হলো কলকাতায় মায়ের বাড়ি বা সারদামণি দেবীর বাড়ি। যে এই বাড়িতে 1909 সালের 23শে মে স্বয়ং মা এই বাড়িতে পদার্পণ করেছিলেন। তো এই বাড়িটার সামনে সম্পূর্ণ এসে গেলাম। তো বাড়িটা মায়ের বাড়ি নামেই পরিচিত। আর এখানে বোর্ডে লেখা আছে কখন থেকে কখন দর্শনের সময়। তবু আপনাদের বলে দিচ্ছি, সকাল 6টা থেকে 11টা সকালে, আর বিকেলে 4টে থেকে 8টা, শীতকালে সেটা 3:30 থেকে 7:30 হয়ে যায়। আর যাবতীয় তথ্য এখানে রোজের আপনারা পেয়ে যাবেন, কখন কি পাঠ হয়, কখন কি অনুষ্ঠান থাকে, সমস্ত পাঁজি পঞ্জিকা মেনে কি কি অনুষ্ঠান হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে এখানে মায়ের বাড়িতে আমি এবার ঢুকেই গেলাম। হাজব্যান্ড দাঁড়িয়ে আছেন, ও কিছু বিজ্ঞপ্তি এখানে লাগানো টানানো আছে, সেগুলোও দেখছে। প্রচুর ভক্ত, অনেকে প্রণাম দিয়ে চলে যাচ্ছেন, অনেকে দর্শন করে ভক্ত শিষ্য, অনেকে এখানে প্রসাদ গ্রহণ করছেন, অনেকে দাঁড়িয়ে আছেন। তো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি ভক্তদের মায়ের বাড়িতে আসার সময়, প্রসাদ গ্রহণের সময়, এগুলো আপনারা কিন্তু পজ করে দেখে নিতে পারেন। সকাল 9:30 থেকে 10:30টার মধ্যে কুপন কাটতে হয়, 11টার মধ্যে উপস্থিত থাকতে হয়। আর এইটা ব্যাপারে আপনাদেরকে পরে আমি জানাচ্ছি। দেখুন একজন মহারাজজি এখানে এখন ভেতরে এন্ট্রি নিচ্ছেন, তো তাকেও আমি রাস্তা করে দিলাম সাইড করে দাঁড়িয়ে গিয়ে। তারপরে আমি এবার আবারও এন্ট্রি নিচ্ছি মায়ের বাড়িতে ঢোকার জন্য। তো এখানে দেখুন প্রচুর ভক্ত সমাগম হয়েছে। আর এইটা হলো অফিস ঘর, আপনারা যদি এখানে কিছু ডোনেট করতে চান তো সেখানে অনুদান দিতে পারেন। মায়ের বাড়ি পুরনো ঘড়ি এখানে দেখালাম। তারপরে এখানে দেখুন অনেকেই দাঁড়িয়ে আছেন, অনেকে প্রসাদের জন্য, অনেকে বেরিয়ে যাবেন। আর অনেকে বয়স্ক মানুষ আছেন যারা গাড়ি করে আসেন, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারেন না, তারা হয়তো এখানে বসে টিভিতেই মায়ের ঘরটা দর্শন করতে পারেন, সেই ব্যবস্থাও এখানে করা আছে। এখানে সুন্দর জুতো চপ্পল রাখারও জায়গা করা আছে, তাছাড়া নিচেও জায়গা আছে, পানীয় জলের সুন্দর ব্যবস্থা আছে। তাছাড়া এখানে বেসিন আছে, লেডিস অ্যান্ড জেন্টস টয়লেট আছে। এই দেখুন জুতো হেলমেট সমস্ত রাখার জায়গা আছে। এরপরে আমি সোজা উঠে যাব কাঠের সিঁড়ি দিয়ে। হাজব্যান্ড অলরেডি ওপরে উঠে গেছেন। আর এই সিঁড়িটা না অনেকটাই সরু, সেই জন্য যারা নামছে তাদেরকে নামতে দিয়ে তারপরে আমি উঠলাম। আর এখানে দেখুন মাতৃদর্শনের সমস্ত সময়, কখন গেট খোলা হয়, আর এইটা হলো প্রসাদ নেওয়ার কুপন গ্রহণের সময়। তো সবটাই আপনারা পজ করে দেখে নিতে পারবেন। এইবার দেখুন ওপর থেকে লোকজন নেমে গেল, আমি এবার সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে যাচ্ছি মায়ের ঘরের দিকে, মানে মাকে দর্শন করার জন্য। তো মায়ের কাছে যাই, মায়ের কাছে গিয়ে মাকে দেখে সেখানে তো বসেই গেলাম, হাজব্যান্ডের প্রণাম হয়ে গেছিলো। তারপরে আমি মাকে দেখেই যাচ্ছি, মানে যদি কোনো আত্মতৃপ্তি বা শান্তি, মনের কোনো দুঃখ কষ্ট দূর করতে হয় তো মায়ের কাছে 5 মিনিট বসলেই মনে হয় সেটা দূর হয়ে যায়। ওপর থেকে একবার দর্শন করিয়ে দিলাম নিচেরটা। আর এখানে হলো চরণামৃত, দেখুন এখানে ঢাকা দিয়ে রাখা আছে, সেটাও আপনাদের খুলে দেখালাম। তো এখানে কয়েকজন দর্শনার্থী, বুঝতে পারছি না এটা দর্শন হয়ে গেছে কিনা। তো আমি এই সাইড দিয়ে তারপরে গেলাম, তারা দাঁড়িয়ে আছে বলে। আর পেছনে এখানে যে রুমটা, এখানে হয়তো সভা বা আলোচনা কিছু হবে মায়ের আরতির পরে। অনেকেই দেখুন দর্শন করে করে বেরিয়ে যাচ্ছে। এইবার আমি চলে যাচ্ছি মায়ের কাছে। আর এখানেও অনেকে বসে জপ ধ্যান করছেন। দেখুন হাজব্যান্ড দাঁড়িয়ে প্রণাম করে প্রণামী বাক্সে দিয়ে চলে গেলেন। তো সামনে একজন দাঁড়িয়েছিলেন, তিনি চলে যাওয়ার পরে আমি একদম মায়ের ঘরের সামনে পুরো বসেই গেলাম। আর এতটাই মোহিত হয়ে গেলাম, আমাকে পরে কেউ জিজ্ঞেস করছে যে আপনি হয়ে গেছে, তখন বুঝলাম পেছনে অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, তো তাদেরকেও জায়গা দিতে হবে, আমি একাই তো জায়গাটা অকুপাই করে থাকলে হবে না। তো একজন আমার হাজব্যান্ড ওখান থেকে তখন নিচে নেমে গেছেন বলে একজন ভাইকে পেয়ে তাকে বললাম আমাকে একটুখানি ছবি ভিডিও করে দিতে। তাকেও অশেষ ধন্যবাদ, তার নাম যদিও জিজ্ঞেস করে রাখিনি, কিন্তু খুব সুন্দর করেই আমাকে ভিডিওটা করে দিল। মায়ের বাড়িতে যে এসছি এটা আমার ধরে রাখার জন্য। তারপরে মাকে অনেকক্ষণ ধরে দেখে দর্শন করে মনের শান্তি, গ্লানি সমস্ত দূর করে অনেকটাই রিলিফ পেলাম। তারপরে মাকে প্রণাম করে এখান থেকে বেরিয়ে যাব। তো মায়ের কাছে এসছি, মায়ের সঙ্গে একটা সেলফি তুলবো না তা তো হয় না। তো সেই ভাই তুলে দেওয়ার পরেও আমি আবার মায়ের সঙ্গে একটা সেলফি তুলে নিলাম। মাকে খুব সুন্দর করে সাজানো হয়, রোজ দিনই হয়তো বস্ত্র পরিবর্তন করা হয়, আমি জানি না। মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এটাই হলো মায়ের ঠাকুর ঘর ছিল, মা যেটা প্রথমে পুজো করতেন, তারপরে মায়ের ইচ্ছা অনুযায়ী এটাতেই মা বসবাস করতেন তার ভাইজি দাদুর সঙ্গে। তো দেখুন হাজব্যান্ড প্রসাদ পেয়ে গেছে, প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই আমার জন্যই অপেক্ষা করছেন। আর এখানে আমি ঢুকলাম না, এই রুমটাতে সবাই বসে আছেন, এখানে আলোচনা পাঠ সমস্ত হবে বলে। তো আমি ভাবলাম যে না, সে অনেকক্ষণ ধরেই প্রসাদ নিয়ে ওয়েট করছে, আমি এবার নিচে চলে যাই, কেন কি এরপরে প্রসাদ আর খিচুড়ি প্রসাদ বন্ধ হয়ে গেছিলো, আর সে একা নিশ্চয়ই খাবে না। তো আস্তে আস্তে আমি নিচে নেমে আসবো। তার আগে আরও একবার আপনাদের সঙ্গে মাতৃমূর্তি দর্শন করিয়ে দিচ্ছি। বাগবাজার উদ্বোধনের এই বাড়িটা হলো সারদা মায়ের বাড়ি। এখানে মা 1909 সাল থেকে 1920 সাল পর্যন্ত বসবাস করেছিলেন। কলকাতায় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন যে মায়ের একটা নিজস্ব বাড়ি হোক, এই কারণে তিনি আমেরিকা থেকে গুরু ভাইদের লিখে জানিয়েছিলেন। স্বামীজির ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্য 1906 সালে গঙ্গার ধারে এই বাড়িটির জন্য জমি ক্রয় করা হয়।
এই জমিটি ক্রয় করেন শরৎ মহারাজ ওরফে স্বামী সারদানন্দ মহারাজজি। 1907 সালের এই বাড়িটি শেষের দিকে তৈরি করার কাজ শুরু হয়, আর বাড়িটি সম্পূর্ণ হয় 1909 সালে। আর এটা প্রায় আনুমানিক তখনকার দিনে খরচ হয়েছিল 11,000 টাকা। এই বাড়িটিতে মা 1909 সালের 23শে মে সানডে বা রবিবার প্রথম পদার্পণ করেন। এই দিনটিতে মায়ের শুভ পদার্পণ দিবস হিসাবেও পালন করা হয় এই বাগবাজারের মায়ের বাড়িতে। এখন যেটা মায়ের ঘর, আগে ছিল মায়ের পুজোর ঘর। এটাতেই মা নিত্য পুজো পাঠ করতেন। পরবর্তীকালে মায়ের ইচ্ছে অনুযায়ী মা এখানে বসবাস করা শুরু করেন এবং মায়ের প্রিয় ভাইজি রাধুও এখানে মায়ের সঙ্গে বসবাস করতেন। এই ঘরেই কিন্তু মা শয়ন করতেন। মা যে ঘাটে শয়ন করতেন বর্তমানে সেখানেই মায়ের ছবি রেখে পুজো করা হয়। 1920 সালের 21শে জুলাই মা এই ঘরে মহাসমাধি লাভ করেন। মায়ের কাছে এসে এখানে পাওয়া যায় পরম শান্তি আর মনের দুঃখ গ্লানি অনেক লাঘব হয় যন্ত্রণা। যেখানে আসলে চোখের জল বাদ মানে না, কেন কি মা তো বলেছেন মা সতেরো মা অসতেরো মা। মায়ের কাছে আসলে কেউ কিন্তু শুধু হাতে ফেরত যান না, শুধু মুখেও ফেরত যান না। তো আমরাও প্রসাদ পেলাম। আর এই দেখুন টিভি স্ক্রিনে নিচে যারা ওপরে উঠতে পারেন না তারা এখান থেকেই মাকে দর্শন করতে পারবেন। আর এখানে দিন পঞ্জিকা অনুযায়ী সমস্ত দেয়া আছে। আর এখানে এই যে দেখুন, এরপরে খিচুড়ি প্রসাদ বন্ধ করে ফল প্রসাদ দেয়া হচ্ছে, সবাই প্রসাদ গ্রহণ করছেন। আর এইটা হলো অফিস ঘর, কুপনের কাটা হয় এই অফিস ঘরে। এছাড়া গঙ্গার ঘাটে যেখানে কাজের জন্য ঘর নেওয়া হয় এখানে এসেই নাম নথিভুক্ত করতে হয়। এখান থেকে একটা সিঁড়ি আছে, এখান থেকে আর আরেকটা কাঠের সিঁড়ি তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই। তো এই হলো সারাক্ষণ মায়ের বাড়িটা ঘুরে আপনাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। বাগবাজারে অবস্থিত শ্রী শ্রী মায়ের বাড়ির 1 নম্বর উদ্বোধন লেনের সংলগ্ন পরিসরে সাধু ব্রহ্মচারী ও ভক্তদের সুষ্ঠুভাবে প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে নতুন ভবন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই নবনির্মিত ভবন প্রাসাদটি ভবনে প্রসাদ গ্রহণের ব্যবস্থা ছাড়াও থাকবে সাধু নিবাস, যেখানে আশ্রমের সাধু ব্রহ্মচারীরা এবং আগত অতিথি সাধুবৃন্দরা নিভৃতে জপ ধ্যান করতে পারবেন। পরিকল্পিত নির্মাণকল্পে ব্যয় আনুমানিক 8 কোটি টাকা। বিগত 6 মে 2022-তে একটা পূর্ণ তিথিতে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শরণানন্দজি মহারাজ এই প্রস্তাবিত ভবনের ভিত্তি স্থাপন করেছিলেন। শ্রী শ্রী মায়ের সন্তানদের এই পবিত্র কার্যটি সম্পূর্ণ করতে আমরা সকল শুভাকাঙ্ক্ষী ভক্তদের কাছে উদার চিত্তে দান করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বিজ্ঞপ্তিটাই কিন্তু এখানে দেয়া আছে। এই নোটিশটাও আপনারা পজ করে পড়ে নিতে পারেন। আর সারদা মায়ের বাড়ির কাছেই কিন্তু সুন্দর এখানে শপ আছে। এখান থেকে সারদা মায়ের যাবতীয় মূর্তি, ছবি, স্ট্যাচু সমস্ত কিছু কিনতে পারেন। এছাড়া আরও নানা রকমের সামগ্রী আছে মায়ের বাড়িতে পুজো দেওয়ার জন্য। এখানে ফুল থেকে, মিষ্টি থেকে, ধূপকাঠি থেকে যাবতীয় সামগ্রী জিনিস পেয়ে যাবেন। অনেকগুলোই দোকান আছে ছোট ছোট। এছাড়া আরও পুজো সামগ্রী নানা জিনিস কিন্তু এখানে পাওয়া যায়।
মায়ের বাড়ি খুব সুন্দরভাবে দর্শন হয়ে গেল। আর এইখানেও কিন্তু সুন্দর দোকান আছে, আপনারা পুজোর ফুল টুল সমস্ত নিলে নিতে পারে। এখানে গাড়ি নিয়ে আসলে গাড়ি রাখারও ব্যবস্থা কিন্তু আছে।
আর এই যে সামনে দিয়ে এইটাই হলো মায়ের বাড়ি বাগবাজার থেকে আসার মেন রাস্তা। আমরা যেহেতু গঙ্গার ঘাট থেকে এসেছিলাম, আর এইখানে এই দোকানটায় কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়। খুবই সুন্দর আর সুন্দর করে সাজানো যেমন তেমন অনেক ধরনের জিনিসও কিন্তু এখানে আছে। এটাও আপনাদের সামনে করে দেখাচ্ছি। বই, গীতা বা কিছু রেখে পড়ার জন্য স্ট্যান্ড, তারপরে কাপ, প্যাক, যাবতীয় গিফট আইটেম সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। সন্ধেবেলাটা এখানে বেশ ভালো লাগবে। এছাড়া সকালবেলাও আসলে ভালো লাগবে। পুজো পাঠ, প্রসাদ গ্রহণ সমস্ত কিছুই আপনারা করতে পারবেন। তো শান্তির জায়গা এক কথায় যাকে বলে। এই যে কাছ থেকে দেখাচ্ছি, নানা রকমের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তো এখান থেকে আপনারা ইচ্ছে করলে জিনিস কিনতে পারেন বা গিফট আইটেমও কিনতে পারেন। আর এর আশেপাশেই কিন্তু আছে সিস্টার নিবেদিতা হাউস, তাছাড়া গিরিশ ঘোষের বাড়ি, তাছাড়া বলরাম মন্দির। আপনারা হাতে সময় নিয়ে আসলে কিন্তু সবগুলো একই সময় দর্শন করে নিতে পারেন। আমার হাতে সময় ছিল না, অন্য কোনো দিন যখন আসবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি যদি ভিডিও করি শেয়ার করব। এই যে দেখুন, এখান থেকেও অনেকে জিনিস কিনছেন। এখানে ছোট ছোট দোকানগুলো কিন্তু প্রত্যেকটা দোকানই ভালো। তো এই বাগবাজারে আসলে আরও অনেক দর্শনীয় জায়গা আছে, সবই আপনারা দর্শন করতে পারেন। বাগবাজার হলো একটা ইতিহাসের জায়গা। এইখানে দেখুন সুন্দর কত পদ্ম ফুল যাবতীয় জিনিস নিয়ে কিন্তু এখানে বসে আছেন। আর যেহেতু আমি সন্ধেবেলা এসেছিলাম আর আরতি হয়ে যাবে, সেই জন্য আমি এই দিনকে শুধু প্রণামই দিলাম, পুজো দিলাম না। ইচ্ছে আছে একদিন সকালবেলা আসবো, পুজো দেবো, প্লাস মায়ের বাড়িতে প্রসাদ নেব। তো এইটাই আমার ইচ্ছে। এখানেও দেখুন ছোট বড় দোকান আছে। আর এখান থেকে হলো মায়ের মেন গেটটা। তো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এইটা হলো আরও একটা রাস্তার নাম, সেটা হলো নয়ন কৃষ্ণ সাহা লেন। ওই যে আগের দাদাকে জিজ্ঞেস করেছিলাম যে।
এইবার চলুন, আমি তো ঘাটের সামনে থেকে এসেছি, এবার মেন রাস্তা মানে শ্যামবাজার থেকে বাগবাজার স্টপেজ নেবে, একটু ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু মায়ের বাড়ির গেটটা পেয়ে যাবেন। তো সেই গেটটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি, চলুন।
মায়ের বাড়ির মূল ফটক বা গেট দেখাতে গিয়ে দেখুন ভোলা মহেশ্বরের সঙ্গে দেখা হয়ে গেল। এখানে একটা ভোলা মহেশ্বরের সুন্দর মূর্তি রয়েছে, লিঙ্গ রয়েছে। তারপরে ইনি হলেন বগলা মা। আমি বগলা মায়ের মূর্তি আগে কোনোদিনও দেখিনি, অপূর্ব সুন্দর। আমি যেই সময় এখান থেকে পাস করছিলাম সেই সময় জাস্ট সন্ধ্যা আরতি শেষ হলো, তো বগলা মায়ের একটা ছবি তুলে নিলাম। তারপরে এখানে দেখুন কত সুন্দর সুন্দর স্ট্যাচু রয়েছে, দারুণ, মানে ঢুকেই এন্ট্রান্সে এগুলো আপনারা দেখতে পাবেন। খুব নিস্তব্ধ শান্তির জায়গা যাকে বলে। এই মেন মূল ফটক হলো এইটাই। মূল ফটক থেকে 2 থেকে 3 মিনিট হাঁটলেই কিন্তু মায়ের বাড়ি পৌঁছে যাবেন। আপনারা হাওড়ার থেকে আসুন বা লঞ্চে আসুন, আসলে বাগবাজার ঘাটে নেমেও চলে আসতে পারবেন। তাছাড়া বাসে আসলেও আপনারা শ্যামবাজার থেকে বাগবাজার স্টপেজ নেমেই কিন্তু একটুখানি আসলেই মায়ের বাড়ি পেয়ে যাবেন। এই দেখুন সন্ধ্যা আরতি শেষ হয়ে গেল। ঠাকুরমশাই বা পুরোহিত মশাই শঙ্খ বাজিয়ে পুজো সমাপ্তি ঘোষণা করলেন। তারপরে এখানে আমি প্রণাম টনাম দিয়ে এখান থেকে এবার আমি চলে যাব। তার আগে আর একবার আপনাদের সঙ্গে মাতৃমূর্তি দর্শন করিয়ে দিলাম। এইখানটাতেও আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করে নিলাম। খুব সুন্দর লাগছে, এগুলো করা আছে, এগুলো আপনাদের সঙ্গে একবার দেখিয়ে এইবার আমি আস্তে আস্তে গঙ্গার ঘাটেই চলে যাব। কেন কি গঙ্গার ঘাটের ওখানেই যেহেতু আমার গাড়ি রাখা আছে, তো মূল ফটকটা আপনাদের আরেকবার দেখিয়ে দিলাম। এই রাস্তাটা ধরে সামান্য ডান হাতে টার্ন নিলেই কিন্তু মায়ের বাড়ি এসে যাবে 2-3 মিনিটের মধ্যে। এটাই হলো মূল ফটক। আর এই যে দেখুন রাস্তাটা, এই যে এই রাস্তাটা দিয়ে সামান্য ডান হাতে গেলে প্রথমেই পেয়ে যাবেন বগলা মায়ের মন্দির। খুবই ছোট্ট কিন্তু খুবই সুন্দর। এর আগে আমি কোনোদিনও খেয়াল করিনি বা বন্ধ ছিল হয়তো, সেই জন্য দেখিনি। এই টার্নটা নিলেই বগলা মায়ের মন্দির, তারপরেই কিন্তু বাঁ হাতে টার্ন নিলেই মায়ের বাড়ি। তো খুবই কাছে। আর আপনি এই হলো মায়ের বাড়ির গেট।
চলো, মায়ের বাড়ির দর্শন পুজো সুন্দরভাবে হয়ে গেল। একদিন আজকে তো বিকেলে এসছি, কোনোদিন ইচ্ছে আছে সকালবেলা এসে মায়ের বাড়ি পুজো দেব। তো এখন চলো যাই, আদৌ জানি না আর কোথাও যাব কি না।
যেহেতু তখন সন্ধ্যা হয়ে গেছে তো লাইটটাই সুন্দর করে জ্বালানো আছে। তো তারপরে মায়ের বাড়ির গেটের সামনেও একটা সেলফি তুলে নিলাম। কর্তামশাই আগে আগে হাঁটা লাগিয়েছে। তারপরে কর্তামশাই মায়ের বাড়ির গেটের সামনে ছিল বলে বললাম মায়ের বাড়িতে এসেছি, একটা দুজনের ছবি তুলবো না, তো সেখানেও আমি সেলফি তুলে নিলাম দুজনে একসঙ্গে। তা 2-3টে ছবি তুলে নিয়ে তারপরে আমরা মায়ের বাড়ি যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়ে আমাদের যেতে হবে। ইচ্ছে ছিল যে গঙ্গার ঘাটের আরতি দেখব, কিন্তু গঙ্গার ঘাটে রোজ দিন আরতি হয় না, সেটা আমি জানতাম না।
ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে এখন আমরা দুজন হাঁটছি, বেশ ভালো লাগছে, কিন্তু গরম প্রচণ্ড, মুখ চোখ দেখে বুঝতেই পারছেন একদম তেল চপচপ করছে। কিন্তু মায়ের বাড়িতে খুব সুন্দর দর্শন হলো। একদিন সকালবেলা আসবো পুজো দিতে। হ্যাঁ, আজকে তো পুজো দিলাম না, শুধু প্রণাম করলাম। তুমি কি ব্যাগটা? ও অসাধারণ প্রসাদটাও পেলাম।
আর আবার আমরা চলে এসেছি মায়ের ঘাটের দিকে। এখানেই আমার গাড়ি রাখা আছে। ও, এখানে কোনো ফিক্সড ডেট নেই আরতি হওয়ার?
না। চা দেবো? চা খাবেন? লেবু চা?
না, ধন্যবাদ দাদা। আমি ভেবেছি এখানে আরতি হয়, লোকে আসে ওই জন্য।
তারপরে মায়ের বাড়ির গেটেও একটা সেলফি তুলে নিয়ে আস্তে আস্তে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কেন কি তখন সমস্ত মন্দিরের আরতি হয়ে গিয়ে মন্দির বন্ধ হয়ে যাবে। বলরাম মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, বৃষ্টিটা যদি বেড়ে যায় সেই জন্য আমরা মাকে স্মরণ করে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে মায়ের গেটটা আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, যতটুকু তথ্য পারলাম দিলাম। বগলা মায়ের মূর্তি আর মায়ের মূর্তি দিয়েই আপনাদের সঙ্গে আজকের মতন বিদায় নিচ্ছি। আবার আসবো আমি Roshe Boshe Bangaliana সুজাতা অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana। যদি এতটুকু ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো ধরনের ভুলভ্রান্তি হলে ক্ষমা প্রার্থী।